আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বঙ্গভোজ কিচেনে জানাই আপনাদের সাদর আমন্ত্রণ। ফ্রেন্ডস, অনেক কয়েকদিন আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি, তাই আজকে আপনাদের কাছে আবার ফিরে এলাম নতুন একটা রেসিপির সঙ্গে। এটা অসাধারণ একটা চিকেন স্টিক ললিপপ, দারুণ সুস্বাদু, স্পাইসি, ক্রাঞ্চি আর ক্রিস্পি হয় এটা। আপনি সহজভাবে বাড়িতে কিভাবে একদম রেস্টুরেন্টের মতো ক্রিস্পি ক্রাঞ্চি chicken lollipop তৈরি করে নিতে পারেন সেটা একদম সহজভাবে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তবে চলুন দেখে নিই। এটার জন্য আমি প্রথমে কড়াইতে নিয়ে নিয়েছি 2 চামচ মতো সর্ষের তেল। এটা দেওয়ার পর গোটা জিরে দিয়ে দিয়েছি এখানটা 1 চামচ, আর 1 চামচ মতো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি কুচিয়ে রাখা। আর তার সাথে সাথে দিয়ে দিলাম আমি এর মধ্যে দুটো কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো আদা রসুনের পেস্ট। পেস্টটা দেওয়ার পর এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এটা প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু স্পাইসগুলো অ্যাড করে দিচ্ছি। এতে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, আর এখানটায় দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো। তার সাথে সাথে দিয়ে দিলাম এখানটায় অল্প মতো গোলমরিচের গুঁড়ো। এটা দিলে স্পাইসটা একটু বেশি হয় আর দারুণ চটপটা তৈরি হয়। এটা দিয়ে একটু ভালোভাবে মিক্স করে নিলাম। দেখুন ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো সেদ্ধ করে রাখা আলু। এটা হাতের সাহায্যে আমি ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিলাম। ফ্রেন্ডস, এটা বাড়িতে তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে, খেতে অসাধারণ লাগে আর তোমরা বুঝতেই পারবে না যে এটা রেস্টুরেন্টের না বাড়িতে বানানো। আর বাড়ির খাবার যদি রেস্টুরেন্টের মতো হয় তাহলে আর কি চাই। তবে দেরি না করে অবশ্যই এটা ট্রাই করে দেখবে। এবার সব মশলাগুলো আমি মিক্স করে দিয়েছি। এর মধ্যে আর একটা জিনিস মিসিং আছে, যেটা হলো লবণ। লবণটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো স্বাদ অনুসার। স্বাদ মতো লবণটা দিয়ে ভালোভাবে মিক্স করে দিচ্ছি। লবণটা মিক্স হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেবো এবার সেদ্ধ করে রাখা চিকেনের টুকরোগুলো। আমি প্রথমে চিকেনটাকে বয়েল করে নিয়েছিলাম। এখানটায় আমি 150 গ্রাম মতো চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালোভাবে বয়েল করে এর পিসগুলোকে আলাদা করে নিয়েছি হাড় থেকে।
আপনারা এখানে বোনলেস চিকেন নিলেও পারেন। সব চিকেনগুলোকে এর মধ্যে মিক্স করে দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো 1 চামচ মতো। আপনারা চাইলে এর মধ্যে চিকেন মশলাটাও ব্যবহার করতে পারেন। এটা দিয়ে ধনে পাতা কুচানো দিয়ে ভালোভাবে এটাকে আবার মিক্স করে নিতে হবে। কত সুন্দর গন্ধ বেরিয়েছে একটা। তবে এটাকে এবার সাইডে ঠান্ডা করতে রেখে দেবো। আর তার সাথে সাথে এবার বানিয়ে নিচ্ছি এতে কোটিং করার জন্য একটা কোট। তাতে আমাকে লাগবে একটা ডিম। প্রথমে আমি একটা ডিমকে নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 পিঞ্চ মতো লবণ। লবণটা দিয়ে ডিমটাকে ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। দেখো ফ্রেন্ডস, ডিমটাকে আমি সুন্দরভাবে ফেটিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি সাইডে সরিয়ে রেখে দেবো। এবার এর মধ্যে একটা ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি, যেটা হচ্ছে টোস্ট। তোমরা চাইলে যে কোনো কোম্পানির টোস্ট নিতে পারো। আমি টোস্টটাকে ভালোভাবে ক্রাশ করে নিয়েছি। ক্রাশ করে নেওয়ার পর এটাকে সাইডে রেখে দিলাম আমি। তোমরা এখানটায় টোস্টের জায়গায় ব্রেড ক্রামসও ব্যবহার করতে পারো। এবার এখানটায় আমি নিয়ে নিয়েছি কয়েকটা আইসক্রিম স্টিক। এটা বাজারে তোমরা যে কোনো সময় পেয়ে যেতে পারো, আর নইলে আইসক্রিম খেয়ে খেয়ে অনেকে জমা হয়ে যায় বাড়িতে, সেটাকে তোমরা এই কাজের জন্য রিইউজ করতে পারো। দেখো এরকমভাবে আমি একটা করে গোলা বানিয়ে নিচ্ছি। তারপর স্টিকটা ওর মধ্যে ভরে দিয়ে একটু চ্যাপটা করে দিচ্ছি হাতের সাহায্যে। দেখো কত সুন্দর ললিপপটা তৈরি হয়ে গেছে। এরকমভাবে সমস্ত ললিপপগুলো আমি তৈরি করে নেব। একটা একটা করে এরকমভাবে গোলা বানাতে হবে, আর আইসক্রিম স্টিকটা এর মধ্যে ঢুকিয়ে দিতে হবে, আর হাতের সাহায্যে একটু প্রেস করে দিলেই রেডি হয়ে যাবে এই ললিপপটা। খুবই ইজি আর সিম্পল বানানো, বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো সবগুলোই রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই ডিমের মিশ্রণটার সঙ্গে ডুবিয়ে নেব একবার। ডিমের মিশ্রণটাতে ভালোভাবে এটাকে ডুবিয়ে নিতে হবে যাতে সব জায়গায় লেগে যায়। এটা দেওয়ার কারণে যে ব্রেড ক্রামসটা দেবো আমি বা টোস্টটা, সেটা তেলের সঙ্গে মিক্স হয়ে যাবে না, ভালোভাবে লেগে থাকবে। এবার আমি এখানটায় দিয়ে দিচ্ছি এই ক্রামসটার উপরে। দেওয়ার পর ভালোভাবে মাখিয়ে নেব। তোমরা চাইলে এটার মধ্যে একবার কোটিং করার পর আবার তোমরা ডিমের মিশ্রণটার মধ্যে ডুবিয়ে তারপর আবার ব্রেড ক্রামস দিতে পারো। দুইবার এই প্রসেসটা করতে পারো। আমি এটা একবারই করলাম। এইরকমভাবে করলে অনেকটা ভালো লাগে খেতে। দেখো ফ্রেন্ডস, এগুলো আমি আস্তে আস্তে সবগুলোকে কমপ্লিট করে নিচ্ছি।
একে একে প্রতিটা স্টেপ তোমরা ফলো করবে, তাহলে দেখবে সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখো আমার তৈরি করা হয়ে গেছে। এবার একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে এলে এগুলোকে একে একে আমি এর মধ্যে দিয়ে দেব। তেলটা সবসময় মিডিয়াম লো ফ্লেমে রাখতে হবে। হাই ফ্লেমে দিলে ওপর ওপর জ্বলে যাবে, তখন অতটা ক্রাঞ্চি আর ক্রিস্পি হবে না আর তাড়াতাড়ি লাল হয়ে যাবে। তাই সবসময় মিডিয়ামে রাখবে, যাতে সুন্দর ওপরটা ক্রিস্পি আর ক্রাঞ্চি হয়। আস্তে আস্তে আমি এটাকে উল্টে পাল্টে দেবো। হালকা হাতে এটাকে উল্টে পাল্টে দিতে হবে, খুব তাড়াহুড়ো করবেন না। দেখো আস্তে আস্তে আমি এটাকে উল্টে পাল্টে সুন্দরভাবে লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। এটা বন্ধুরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে, দারুণ লাগে। তোমরা চাইলে এটা ইফতারেও এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারো। দেখো কত সুন্দর হয়েছে এগুলো। আস্তে আস্তে এটাকে আমি এবার তুলে নিচ্ছি। এপিট ওপিট ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এবার আমি আর একটা স্টেপ দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এটাকে এবার তুলে নিচ্ছি। মাশাআল্লাহ দারুণ হয়েছে এটা বানানো। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে, ইনশাল্লাহ তোমাদেরও ভালো হবে আশা করছি আমি। দেখো কত সুন্দর দেখাচ্ছে এটা, একদম ললিপপের মতো দেখাচ্ছে। এটা বাচ্চাদেরকে যদি দাও তো 2 মিনিটে পুরোটাই ফিনিশ করে দেবে। বাচ্চা বড় সকলের জন্য এই রেসিপিটা অসাধারণ। বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। আর কতটা ক্রিস্পি আর ক্রাঞ্চি হয়েছে তোমরা দেখলেই বুঝতে পারবে। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি, অন্য একটা রেসিপিতে আবার দেখা হবে। আশা করছি সকলে ভালো থাকবে। ধন্যবাদ।